সালাতুল আওয়াবীন নামাজ, এই আওয়াবীন নামাজ মাগরিব নামাজ পড়ার পরে পড়তে হয়। এই আওয়াবীন নামাজ কিভাবে পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, আমি সরাসরি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আগে আমরা জানব আওয়াবীন নামাজের ফজিলত। এই নামাজটি পড়লে কি হবে? নুরুল ইজা বাহরুর রায়েক কিতাবে লেখা আছে, মাগরিব নামাজ ও সুন্নত নামাজের পর দুই রাকাত করে মোট ছয় রাকাত নামাজ তিন সালামে পড়তে হয়। ইহাই হলো আওয়াবিনের নামাজ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, যে ব্যক্তি তিন সালামে উক্ত ছয় রাকাত নামাজ পড়বে এবং মাগরিব ও উক্ত নামাজের মধ্যবর্তী সময়ে দুনিয়াবি কথাবার্তা হতে পরহেজগার হবে, সে বারো বছর নফল এবাদতের সমান সওয়াব প্রাপ্ত হবে। মিশকাত শরীফ একশো চার পৃষ্ঠা। তারপর দেখুন, মারাকিল ফালা কিতাবে আছে, যে ব্যক্তি মাগরিবের সুন্নতের পর বিশ রাকাত নফল নামাজ পড়বে তার জন্য জান্নাতে খাস কামরা বা স্বতন্ত্র ঘর তৈরি করা হবে। মারাকিল ফালা দুইশো তেরো পৃষ্ঠা, তিরমিজি শরীফ প্রথম খণ্ড আটানব্বই পৃষ্ঠা। প্রিয় দর্শক, তাহলে আমরা জানলাম যে এই নামাজটি আদায় করলে বারো বছর নফল এবাদতের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। এবং এই হাদিসটি পাওয়া যাবে মিশকাত শরীফ একশো চার পৃষ্ঠা। তাইলে গুরুত্বপূর্ণ এই নামাজ। এই নামাজের আরবি নিয়ত আমরা এখন শিখব বা দেখব, জানব, বুঝব। তো দর্শক, তাহলে এই নামাজটি পড়বেন কি সূরা দিয়ে? এই নামাজটি যেই কোনো সূরা দিয়ে পড়া যায়, নির্ধারিত কোনো সূরা নেই। অন্যান্য নামাজ যেই নিয়মে পড়ে থাকেন এই নামাজটি সেই নিয়মে আদায় করবেন। তবে এই নামাজটি পড়তে হবে মাগরিব নামাজ পড়ার পর। এবার চলুন নিয়ত। আওয়াবিন নামাজের আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জানিলা জাতিল কাবাতুশ শরীফাতি, আল্লাহু আকবার। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে যে আমি কেবলামুখী হইয়া আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত আওয়াবিন নামাজ আদায়ের নিয়ত করিলাম। এই বলিয়া আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। অন্যান্য নামাজ যেই নিয়মে পড়ে থাকেন এই নামাজ ঠিক সেই নিয়মে আদায় করবেন।